আমার নাম শারমিন বেগম। বাসর রাতে আমি যখন মনে অনেক স্বপ্ন ও ভালোবাসা নিয়ে বরের অপেক্ষায় বসেছিলাম, তখন অর্ধেক রাতে পাশের ঘর থেকে বেশ কয়েকজন মহিলার একটা আলাদা রকমই শব্দ আসে। সেই শব্দ পেয়ে আমি যখন ভয়ে ভয়ে নিজের মনে সাহস জুটিয়ে ঘর থেকে বেরিয়ে পাশের ঘরে লুকিয়ে উঁকি মারি, তখন ঘরের ভেতরের দৃশ্য দেখতেই আমার মাথায় যেন বাজ ভেঙে পড়ে। কারণ আমার বর তো আমাকে ছেড়ে ছয়জন আলগা মহিলাদের সঙ্গে সময় কাটাচ্ছিল। শুধু তাই নয়, আমার বর ওই মহিলাদের সঙ্গে, কিন্তু আমার বর তো আমাকে ভীষণ ভালোবাসত, তা সত্ত্বেও কী কারণে আমার বর আরও ছজন মহিলার সঙ্গে সম্পর্ক তৈরি করেছিল, এর আসল সত্যিটা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই গল্পের মাধ্যমে। বিয়ের তিন বছর পরে আমি জানতে পারি যে আমার ছাড়া আরও দশজন স্ত্রী আমার স্বামীর বাচ্চার মা হতে চলেছে এবং ওই সত্যি কথাটা জানার পরে তো আমার পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে যায়। আসলে আমার বর একজন ডাক্তার ছিল এবং আমার যখন আমার বরের সঙ্গে বিয়ে পাকা হয় তখন আমরা ছেলেটার ব্যাপারে এটাই জানতাম যে ছেলেটা সরকারি গ্রামীণ হাসপাতালে চাকরি করে এবং আমার বরের নাম নাবেদ। এবং বিয়ের পরে আমিও বরের সঙ্গে গ্রামের ভাড়া বাড়িতে চলে এসেছিলাম। গ্রামের বাড়িতে আমার বর ভাড়া থাকতো এবং সেখান থেকে আমার শ্বশুর বাড়ির দূরত্ব প্রায় পাঁচ ঘন্টা ছিল। বিয়ের পরে আমার জীবনে সব কিছু ঠিক ছিল। আমি আমার বরের সঙ্গে অনেক খুশিও ছিলাম এবং আমি যে বাড়িতে ভাড়া থাকতাম তার পাশের বাড়ির একজন ভাবির সঙ্গে আমার খুব বন্ধুত্ব হয়েছিল এবং এইভাবে প্রায় এক বছর কেটে যায়। তারপর আমি আমার বরের সঙ্গে এতটাই খুশি ছিলাম যে আমি নিজের বরকে ছেড়ে বাবার বাড়িও যেতে চাইতাম না। ওইদিকে আমাদের পাশের বাড়ির ভাবিটা যখন আমাদের বাড়িতে আসতো তখন আমি ওই ভাবির সামনে আমার বরের অনেক সুনাম করতাম এবং ওই ভাবির সঙ্গে আমার এতটাই ভালো সম্পর্ক তৈরি হয়েছিল যে আমরা নিজেদের রান্না করা ভালো মন্দ খাবার, কোনো ভালো জিনিস একে অপরের সঙ্গে ভাগ করে নিতাম। ওইদিকে আমার বর সারাদিন হাসপাতালে ব্যস্ত থাকলেও বাড়িতে আসা মাত্রই আমাকে অনেক আদর ও ভালোবাসা দিত। সে খুব ভালোভাবে জানতো যে একজন স্ত্রীকে কীভাবে নিজের হাতের মুঠোয় রাখতে হয়। এদিকে আমি ভাবতাম যে আমার বর আমাকে ভীষণ ভালোবাসে। এইভাবে প্রায় দুই বছর কেটে যাওয়ার পরে আমার পাশের বাড়ির ভাবি আমাকে একদিন ঠাট্টা করে বলেছিল, আরে শারমিন, তুমি তোমার বরকে একটু বেশি বিশ্বাস করে ফেলেছ, দেখবে তোমার বর কোনো দিন তোমার বিশ্বাসটা না ভেঙে দেয়।
তাই বরের ওপর একটু নজর রাখবে, নইলে পরে অনেক পস্তাবে। আমি তখন হেসে অনেক গর্ব করে ভাবিকে বলেছিলাম যে আমার বরের মতো এত সৎ ব্যক্তি আর কেউ নেই, আর যে যাই বলুক না কেন আমি আমার বরকে অনেক ভালোবাসি এবং অনেক বিশ্বাস করি, তাই এইসব কথা বলে কোনো লাভ নেই। ভাবিও তখন মুচকি হেসে ঠাট্টা করে বলেছিল, দেখবে তোমার বর আবার তোমার বিশ্বাসটা না ভেঙে দেয়, কারণ তুমি যেভাবে তোমার বরকে অন্ধের মতো বিশ্বাস করো তাতে কিন্তু ভবিষ্যতে গিয়ে অসুবিধেয় পড়তে পারো। কিন্তু আমি ভাবির কোনো কথাতেই গুরুত্ব দিইনি, কারণ আমি আমার বরকে অনেক ভালোবাসতাম। সেদিন রাত্রিবেলায় যখন অনেক দেরি করে আমার বর বাড়ি ফিরে এসেছিল, তখন তার ব্যবহারে একটু পরিবর্তন দেখেছিলাম, কারণ প্রত্যেক দিন সে তো বাড়িতে আসা মাত্রই আমাকে জড়িয়ে ধরে ভালোবাসত, কিন্তু সেদিন তার ব্যবহার দেখে মনে হচ্ছিল সে যেন আমার থেকে কিছু একটা লুকাচ্ছে। তারপর আমি যখন বরের কাছে গেলাম তখন তার গলার দাগটা দেখে একটু আশ্চর্য হয়েছিলাম, কারণ আমার বরের গলায় সেদিন একটা লাল রঙের দাগ ছিল এবং সেই দাগটা দেখে মনে হচ্ছিল কেউ যেন তাকে কামড় দিয়েছে। তারপর আমি যখন বরকে সেই দাগটার ব্যাপারে জিজ্ঞেস করলাম, তখন বর অনেক বেশি ঘাবড়ে গিয়ে নিজের গলার দাগটাকে নিজের জামার কলার দিয়ে লুকানোর চেষ্টা করেছিল এবং আমাকে মিথ্যে কথা বলেছিল যে একটা পাগল পেশেন্ট নাকি তাকে কামড় দিয়েছে এবং সেই পেশেন্টের মাথাটা নাকি খারাপ ছিল। তারপর আমার আর বেশি কিছু জিজ্ঞেস করার আগেই আমার বর অনেক ভালোবেসে আমার অলিঙ্গনে এসে আমার কপালে আলতো চুমু দিয়ে বলল, শারমিন, অনেক রাত হয়েছে এবং আমার অনেক খিদে পেয়েছে, তাই তাড়াতাড়ি চলো আমাকে খেতে দাও, তারপর আমরা দুজন দুজনে খুব গল্প করব। তার মাঝে আমি গর্ভবতীও হয়েছিলাম এবং আমার বাড়িতে সুখী বলে একজন কাজের মেয়ে কাজ করত। সেদিন রাতে আমি যখন বরকে একটা কথা বলেছিলাম যে আমি গর্ভবতী হয়েছি, তখন তো আমার বরের খুশির ঠিকানা ছিল না। আমি মা হতে চলেছি এই খবরটা শুনে আমার বর ভীষণ খুশি হয়েছিল। এদিকে আমিও আমার বর এই খবরটা পেয়ে খুব খুশি ছিলাম যে আমরা দুজনে এবার অভিভাবক হতে চলেছি। কিন্তু পরের দিন সকালবেলায় আমাদের বাড়িতে কাজের মাসি যখন আমাদের বাড়িতে কাজ করতে আসে, তখন তার মুখ দেখে বুঝতে পারি যে সে খুব অসুস্থ আছে। এমনকি আমি যখন সুখীকে জিজ্ঞেস করেছিলাম যে সুখী, তোর কি হয়েছে, সুখী তখন আমাকে বলেছিল সে নাকি খুব অসুস্থ আছে, তার নাকি খুব কাশি হচ্ছে। সুখী অসুস্থ আছে এটা শুনে আমার বর তার প্রতি খুব কৃতজ্ঞতা দেখিয়েছিল।
এমনকি আমার বর এতটাই দয়ালু ছিল যে সে যখন দেখলো যে আমাদের বাড়ির কাজের মাসি ভীষণ অসুস্থ আছে, তখন আমার বর তাকে কিছু টাকা দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছিল। শুধু তাই নয়, আমার বর তাকে কিছুদিনের ছুটিও দিয়েছিল এবং বলেছিল, সুখী, তুই যখন পুরোপুরিভাবে সুস্থ হয়ে উঠবি তারপরে আবার আমাদের বাড়িতে কাজ করতে আসবি। আমাদের কৃতজ্ঞতা দেখে কাজের মাসি সুখী আমার বরের পা ধরে বলেছিল, মালিক, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক ভালো মানুষ বলেই আপনি আমার কষ্টটা অনুভব করে আমার ওপরে কৃতজ্ঞ হয়েছেন। আমি তখন সুখীর পিঠে খুব ভালোবেসে হাত বুলিয়ে বলেছিলাম, আমরা তো সবাই মানুষ, আমরা যদি একে অপরের কষ্টটা না বুঝি তাহলে কি করে চলবে? সুখী তখন খুব খুশি হয়ে আমাদের ধন্যবাদ জানিয়ে বাড়ি থেকে চলে যায়। কিন্তু জানি না কেন সেদিন আমি আমার বরের চালাকি বুঝতেই পারিনি যে সে কেন আমাদের বাড়ির কাজের মাসির ওপরে এতটা কৃতজ্ঞতা দেখিয়েছিল। কারণ আমার বরের মনের ভিতর পাপ ভরা ছিল। কিন্তু আমি ভেবেছিলাম আমার বর হয়তো একজন ভালো মানুষ, আর এই কারণেই হয়তো সে আমাদের বাড়ির কাজের মাসির ওপরে এতটা দয়া দেখিয়েছিল। কিন্তু যখন আমার বরের ব্যাপারে সত্যি কথা জানতে পেরেছিলাম, তারপরে তো আমার পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে গেছিল। কারণ আমার বর মানুষ নয়, সে একটা মানুষের রূপে জানোয়ার ছিল। সে একটা এতটাই নীচ মনের মানুষ ছিল। এদিকে ধীরে ধীরে আমার বরের ব্যবহার দেখে আমার মনে সন্দেহ তৈরি হয়, কারণ সে বেশ কিছুদিন ধরেই বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকতে শুরু করে দিয়েছিল এবং যখনই বাড়ি আসতো তখনই কিছুক্ষণ বাড়িতে থাকার পরে আবার অর্ধেক রাতে বাড়ি থেকে বাইরে বেরিয়ে চলে যেত। তারপর আমি থাকতে না পেরে বরকে জিজ্ঞেস করেছিলাম যে সে প্রত্যেক দিন অর্ধেক রাতে কোথায় যায়। তখন সে একটাই কথা বলতো যে সে নাকি অর্ধেক রাতে রুগীদের দেখতে যায়। জানি না কেন বরের প্রতি আমার মনে একটু সন্দেহ তৈরি হয়েছিল, যেটা এর আগে আমার কখনো হয়নি। তারপর সেদিন যখন আমার বরের কথায় একটু খটকা লেগেছিল, তখন আমিও তার পেছন করেছিলাম। আসলে সেদিন রাতে যখন আমার বর আমাকে মিথ্যে কথা বলে বাড়ি থেকে বেরিয়েছিল, তখন আমিও লুকিয়ে তার পেছন করেছিলাম, এটা দেখার জন্য যে আমার মনে সন্দেহ ভুল ছিল নাকি সঠিক ছিল। কিন্তু বরের কাণ্ডকলাপ দেখে আমি অনেক বেশি আশ্চর্য হয়েছিলাম, কারণ আমি তো কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার বর আমাকে মিথ্যে কথা বলবে। তারপর দেখলাম আমার বর গ্রামের ভেতর দিয়ে জঙ্গলের ভেতর দিয়ে গাড়ি নিয়ে প্রবেশ করে খানিকটা দূর যাওয়ার পরে একটা পুরাতন বাড়ির ভেতরে ঢুকে পড়েছিল। ওই সময় বর জানতেই পারেনি যে আমি তার পেছন করেছিলাম। আমি তো এটাই বুঝতে পারছিলাম না যে আমার বরের যদি রোগী দেখার ছিল তাহলে সে এত রাতে ঘন জঙ্গলের ওই পুরাতন বাড়ির ভেতরে কি করছিল এবং কেন সে ওই পুরাতন বাড়ির ভেতরে ঢুকেছিল এবং কারাই বা ছিল ওই বাড়ির ভেতরে। আমার বর যখন ওই পুরাতন বাড়ির ভেতরে ঢুকে পড়েছিল তখন বরের প্রতি আমার মনে অনেক রকম প্রশ্ন জেগেছিল এবং ওই সময় আমি ভাবির কথাগুলো মনে করেছিলাম যে ভাবি আমাকে কিভাবে এই ব্যাপারে ঠাট্টা করত যে আমি আমার বরকে প্রয়োজনের তুলনায় বেশি ভরসা ও বিশ্বাস করে ফেলেছি। কোনো মানুষকেই প্রয়োজনের তুলনায় বেশি বিশ্বাস করা উচিত নয়। অনেক ভাবনা চিন্তা করার পরে সেখানে আর সময় নষ্ট না করে আমিও তাড়াতাড়ি ওই জঙ্গলের ভেতরে ঢুকে বাড়িটাতে উঁকি মারার চেষ্টা করেছিলাম এবং ঘরের ভেতরে না ঢুকে বাইরে থেকে জানার চেষ্টা করছিলাম যে আমার বর কী কারণে ওই ঘরের ভেতরে ঢুকেছিল। কিন্তু বাড়িটা যেহেতু চারিদিক থেকে বন্ধ ছিল তাই আমি বাইরে থেকে কিছুই বুঝতে পারিনি। তারপর একটা জায়গায় জানালা দেখতে পেয়ে আমি যখন ওই জানালাটার খোলার চেষ্টা করছিলাম তখন বুঝতে পারলাম যে সেটা ভেতর থেকেই বন্ধ আছে। তারপর বাধ্য হয়ে ওই ঘরের সদর দরজা দিয়ে ঢুকতেই ভেতরের দৃশ্য দেখে আমি চমকে উঠলাম। কিন্তু ঘরের ভেতরে আমাকে বাধ্য হয়ে ঢুকতে হয়েছিল, কারণ আমি বাইরে থেকে কিছুই বুঝতে পারিনি। তারপর ঘরের ভেতরে ঢুকে উঁকি মেরে দেখলাম ছয় সাতজন মহিলা ওই ঘরে ঢুকে বেড়াচ্ছে এবং তারা সবাই গর্ভবতী ছিল। আমি তো তাদের দেখে কিছুই বুঝতে পারছিলাম না যে তারা ওই ঘরের ভেতর কী করছিল। তারপর আমি যখন লুকিয়ে ঘরের গেলাম তখন সেখানে আমার ঘরের কাজের মাসি সুখীকেও দেখতে পেলাম এবং সুখীকে সেখানে দেখে আমি খুবই বেশি আশ্চর্য হয়েছিলাম। তারপর সেখানে আমি যা দেখলাম সেটা দেখে তো আমার পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে গেছিল, কারণ আমার বর জোর জবরদস্তি সবাইকে গর্ভবতী করেছিল এবং আমার বাড়ির কাজের মাসিকেও সেখানে জোর জবরদস্তি নিয়ে এসেছিল। কিন্তু ওই ঘরে ঢোকার পরে আমি আবার বরকে দেখতে পাইনি। তারপর একটা বয়স্ক মহিলা ও একটা হাট্টাগাট্টা লোক আমাকে দেখতে পেয়ে রেগে আমার দিকে এগিয়ে এসে আমার হাত ধরে বলল, ম্যাডাম আপনি কে এবং এখানে কি করছেন? আপনি তাড়াতাড়ি এখান থেকে চলে যান, নইলে কিন্তু খুব খারাপ হবে। আমি তখন আমার বাড়ির কাজের মাসিকে দেখতে পেয়ে তার কাছে ছুটে গিয়ে তার গালে হাত দিয়ে বলেছিলাম, সুখী তুই এখানে কি করছিস? সুখী তখন আমাকে দেখতে পেয়ে আমাকে অনেক জোরে জড়িয়ে ধরে কেঁদে কেটে বলেছিল তাকে নাকি আমার বর জোর জবরদস্তি ওই ঘরের ভেতরে নিয়ে এসেছে, যাতে সেও বাকি মেয়েদের মতো গর্ভবতী হতে পারে। আসলে আমার বর গরিব ও লাচার মেয়েদের ইঞ্জেকশনের মাধ্যমে গর্ভবতী করে তাদের বাচ্চা হওয়ার পরে ধনী ব্যক্তিদের কাছে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সে বাচ্চাদের বিক্রি করে দিত। এবং এই কথাগুলো আমার বর আমাকে নিজের মুখেই বলেছিল। কিন্তু আমি যখন বরের এই কাজটা স্বীকার করতে রাজি হয়নি, তখন আমার বর আমাকে বলেছিল, দেখো শারমিন, আমি যা করছি তো তোমার ও আমার বাচ্চাদের ভবিষ্যতের কথা ভেবেই করছি, যাতে আমি তোমাদের একটা ভালো লাইফস্টাইল দিতে পারি, আমরা যাতে বড় বাড়ি ও গাড়ি করতে পারি, তাই আমাকে এই কাজে একদম বাধা দিবে না। কিন্তু আমি আমার বরকে এই কাজে সাপোর্ট করিনি। আমি বরকে বলেছিলাম, তুমি এতটাই নিচু মনের মানুষ যে আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে তুমি টাকার লোভে এই অসহায় মেয়েদের জীবন নষ্ট করে দেবে। তুমি নিজে লোভী, তাই তোমার পাপের ভাগীদার আমিও আমার বাচ্চা হতে পারবো না। তুমি যদি এই কাজটা না ছাড়ো তাহলে আমি তোমাকে ছেড়ে দেব। আমি যখন আমার বরের কথা মানতে রাজি হয়নি, তখন আমার বর আমাকে হুমকি দিয়ে যা বলেছিল সেটা তো শুনে আমার মাথায় যেন বাজ ভেঙে পড়ে। আমার বর তখন আমাকে বলেছিল, তুই যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে তোকেও এখানে বন্দি করে রাখবো এবং তোর বাচ্চাকেও কোনো বড়লোক পার্টির কাছে বিক্রি করে দেব, তাই চুপচাপ আমি যেটা বলছি সেটাই কর। বরের হুমকি ভরা কথা শোনার পরে আমি কিন্তু কোনো মতেই আমার বরের কথা মানতে রাজি হয়নি ও আমি সেখান থেকে কোনোরকমভাবে পালিয়ে থানায় গিয়ে আমার বরের ব্যাপারে সব কিছু বলেছিলাম যে সে কিভাবে আইনের বিরুদ্ধে গিয়ে অসহায় ও দরিদ্র মেয়েদের জীবন নষ্ট করে, এবং সেদিন আমার লোভী ও নিষ্ঠুর বরের ব্যাপারে সব সত্যি কথা জানতে পেরে তাকে ছেড়ে দিয়ে বাবার বাড়িতে চলে এসেছিলাম। এখন আমি বাবার বাড়িতেই আছি এবং আমার বাবা মাকে আমার বরের ব্যাপারে সব সত্যি কথা বলে দিয়েছি এবং আমার বাবা মা আমাকেই সাপোর্ট করেছে। এবং আমি কখনোই চাইনি যে আমার নির্দোষ বাচ্চার বাবা একটা এমন লোক হবে যে কিনা অনেক নিষ্ঠুর ও নিচু মনের একটা অসভ্য লোক।
যে কিনা টাকার জন্য নিজের বউ বাচ্চাকেও ভুলে যায়। তাই আমি সেদিনের পর সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার বাচ্চা হওয়ার পরে আমি একাই তাকে মানুষ করব এবং এক মাস আগেই আমি একটা কন্যা সন্তানকে জন্ম দিয়েছি এবং তাকে ভালো শিক্ষা দিয়ে ভালো মানুষ তৈরি করব, যাতে সে বড় হয়ে অন্যের ক্ষতি নয়, সাহায্য করতে পারে। এখন আমি আমার মেয়ের সঙ্গে অনেক ভালো আছি। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।